দেহসি গুলামের ভূত সারাদিন খাইবো আর টই টই করে ঘুরবো, আর কোনো কাজ কাম নাই।
হই সেরার লগে তুমি এরম হত্তাছো ক্যা? সেরা খাইতাছে।
তোর লাগি ছেলেটা খারাপ হইছে, ওত্তা নিলে অপরা করেছি, আল্লাহ হইছে না জাল্লা হইছে না, আবার চায় থস জানতে হালায় যে দেশ কামা করে দেখছিস কত্তা নিজাতে লাগে।
তার লাগে সেরাটা খাওয়াতে উঠতে গেছে গা।
তুই আর রাউড হরিস না, আমি ইন্দে কাম করে মরি, তারা খালি গরফরে করবো জমিদারি।
আম্মা।
কেলা উমায়াকু পুলিশ দু বাজান, তুমি পুলিশে চাকরি ফেলছো?
হো আম্মা।
উমায়া মায়া গো, আমি জানতাম আমার পুত একদিন বড় কিছু হইব, আমার মুখ উজ্জ্বল করব। আর তুমি এনে খার রইছো হা, মিষ্টি লইও মিষ্টি লই আও। এমন লাগতো না কারফুটটা আমার গরোয়া গরোয়া।
जिसको जो भी मिलता है दे।